আমরা পাম্প বসানোর জন্য এই জায়গাটা একটু গভীর করে নিচ্ছি, যেহেতু পানিগুলো একটু পাম্পের গোড়াতে যায়, যার কারণে যে একটু গভীর করে নিচ্ছি। এবং কি আমরা চতুর্পাশে যে দেখেন
আরো 450 গ্যাস 900 টাকা থেকে 350।
যে ফেলা সেটিং করে নিয়েছি প্লেন শিট দিয়ে। আমাদের কাজটা হচ্ছে এই জায়গায়, আমরা এখানে কাজটা করব।
এ পানির থেকে 350 মনে করো।
পুডিং আছে না?
এ শীতকাল কত আছে?
হ্যাঁ,
পুডিং দেবো, সাদা পুডিং।
কিসের পুডিং?
600। তাহলে সমস্যা
কোন জায়গায়
ওই ওয়ালে
হচ্ছে না
আছে তো মনে হয়। তুমি এটা মেশিন দিয়ে আছে না ডোমেস কাপ দিয়া জয়েন্টগুলো ঘষতে হবে।
পানির থেকে দেখছো না 600
তোমার কাছে গোষ্ঠী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাবে আরো 300।
এ বেশি গভীর করো না, ইয়া আছেন, যতটুকু হয় অতটুকু, বেশি নিচে যাওয়ার দরকার নাই।
নামিয়ে আসো তো স্যার।
আরেকটু আমরা ওইদিকে চাপাইয়া খোরো, ওইদিকে চাপাইয়া যেন ইয়াটা হয়, পাম্পটা যেন ওইদিকে থাকে, পানির পাম্পটা একটু ওইদিকে চাপাই রাখতে বলো।
ওই পাশে, ওই পাশে, এ অমরে দিকে দাও, অমরে অমরে অমরে। হ্যাঁ হচ্ছে হচ্ছে, অমরে, এই অমরে ডাউন করবি।
এখন তোমার ওই পানি কি এদিক দিয়ে আনাবা না ওই পাশ?